মাইয়ায় বসে গায় রে ভাই গান, মাইয়ায় বসে গায় রে ভাই গান, বাপে বাজায় তবলা ঢুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। মাইয়ায় বসে গায় রে ভাই গান, মাইয়ায় বসে গায় রে ভাই গান, বাপে বাজায় তবলা ঢুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। কে তোরে বুদ্ধি দিল নষ্ট করতে গাছের ফুল? মনে হয় নু ছিড়িয়া লাইতাম টানিয়া তোর মাথার চুল। কে তোরে বুদ্ধি দিল নষ্ট করতে গাছের ফুল? মনে হয় নু ছিড়িয়া লাইতাম টানিয়া তোর মাথার চুল। তোর গলে পড়াইয়া মালা, তোর গলে পড়াইয়া মালা, করছি আমি মস্ত ভুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। মাইয়ায় বসে গায় রে ভাই গান, মাইয়ায় বসে গায় রে ভাই গান, বাপে বাজায় তবলা ঢুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। কাজ কাম করে না হালায়, খাইয়া ঘুরায় নেশার গুল, নামের আগে প্রচার করে যুগের সেরা সে বাউল। কাজ কাম করে না হালায়, খাইয়া ঘুরায় নেশার গুল, নামের আগে প্রচার করে যুগের সেরা সে বাউল। রাইত আইলে বুড়া বয়সে, রাইত আইলে বুড়া বয়সে করে রে আবুল তাবুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। মাইয়ায় বসে গায় রে ভাই গান, মাইয়ায় বসে গায় রে ভাই গান, বাপে বাজায় তবলা ঢুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। পাগল হয়ে বাবুলে বলে, মাইয়া রাখবে পর্দার তলে, সে নয় তো খেলার পুতুল। পাগল হয়ে বাবুলে বলে, মাইয়া রাখবে পর্দার তলে, সে নয় তো খেলার পুতুল। তবে কেন পর্দা ছাড়া বাহির কইরা সমাজে লাগাও গন্ডগোল? বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। মাইয়ায় বসে গায় রে ভাই গান, মাইয়ায় বসে গায় রে ভাই গান, বাপে বাজায় তবলা ঢুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল। বউয়ে বলে, হারামজাদা, মারলে রে তুই জাতি কুল।